একজন বল প্রশ্ন করেছেন কোন ধরনের কোন ধরনের পোশাক পরে নামাজ পড়লে নামাজ হবে না যেই পোশাক পরলে শরীর দেখা যায় ওই পোশাক পরলে মহিলাদের নামাজ হবে না শাড়ি পরে যদি নামাজ পড়েন আর হাতের এই যে আপনার গোসা অথবা প্যাট পিট বুক বা কাঁধ এগুলো দেখা যায় চুল দেখা যায় তাহলে কি হবে না নামাজ হবে না আপনি শাড়ি পরেন না যাই পরেন উপর দিয়ে আরেকটা ওড়না পরেন বা যাই পরেন মাথা থেকে পা পর্যন্ত শুধু মুখমন্ডল দুই হাতের কবজি ছাড়া আর পায়ের পাতা ছাড়া নিচের অংশ ছাড়া সব কি করবেন ঢাকতে হবে এমনকি চুলো হালকা একটু দেখা গেছে এক সেকেন্ডের জন্য ভিন্ন কথা হয়তো সরে গেছে সাথে সরা দিলেন কিন্তু পুরা নামাজ জুড়ে আপনার এই হাতা হাতের এই যে অংশগুলো এগুলো যদি খোলা থাকে নামাজ হবে না আমাদের অনেক মা বোনরা আছে বিশেষ করে গ্রামে এখনো ওই শুধু শাড়ি পরে এমনভাবে নামাজ পড়া যায় তার শরীরের বিভিন্ন অংশ দেখা যায় মহিলার নামাজের জন্য সতর্ক হলো পুরা শরীর তাকে ঢাকতে হবে কথা বুঝাতে পারছি পুরুষরা মহিলা থেকে শিখে দেবেন এবং আজকাল নামাজের অন্য পাওয়া যায় এক অন্যায় শুধু মুখটা খোলা থাকবে একদম পুরোটা ডেকে যাবে নামাজ শেষ আবার অন্যটা করে রেখে দেন খুব ইজি হয়ে গেছে আলহামদুলিল্লাহ পঞ্চাশ বছর আগে বিয়ের কাবিন তিরিশ হাজার টাকা স্ত্রীকে দেওয়া হয়েছে স্ত্রী তার ওই টাকা ছেলে মেয়ের পড়ালেখার জন্য খরচ করেছে এখন প্রশ্ন হলো স্ত্রীর ওই টাকা টাকা আবার আবার দিতে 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 হবে হবে না না হলে কত দিবে কেন স্ত্রীকে টাকা দেওয়ার পরে উনি যদি ওইটা ছেলে মেয়েদের জন্য খরচ করে থাকেন আসলে তার ব্যাপার খরচ করছে কেন আমার দেশে মহিলারা একটা বোকা শোকা আসলে সোজা সরল আমরা পুরুষগুলা বেশিরভাগই বাটপার কিসিমের মহিলাদেরকে আমরা কতভাবে যে ধোকাবাজি করি মহরের টাকা দিয়ে আবার এই আপনার যদি বসি থাকেন যে ছেলের টাকা লাগবো তোমার কাছে তো আছে দাও আমার কাছে আছে তুমি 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 কেন ছেলের ক্ষয় তোমার বুঝে পড়াও এটা আমার দিক টাকা না এই কথা যদি মহিলা বলে আর তো বা তো সংসারে আর চলবে না অথচ ইসলাম তাকে সে অধিকার দিয়েছে না দেয় নাই দিয়েছে কিন্তু আপনি সহ্য করবেন না তাহলে আপনি অত্যাচারী আপনি অবিচারক অবিবেচক এবং আপনি জলমকারী মহিলাদেরকে তাদের রাইট দিতে হবে স্ত্রীকে মহরের টাকা দেওয়ার পর তার টাকা সে রাখবে না খাবে না তার বাপের বাড়িতে সবার দিয়ে দিবে সম্পূর্ণ শতভাগ রাইট তার আপনার জিজ্ঞাসা করার অধিকার নাই কি করছো গো জিজ্ঞেস করতে পারেন যদি বলে আমার মনে হচ্ছে যে হাওয়ায় উড়ে দিছে শেষ চুপ থাকবেন কোনো কথা নেই একদম মুখে কুলু সত্য কথা বল এটাই ইসলাম কিন্তু আমরা কি করি মহত্ব দেয়ই না দুই নম্বরে দশ লাখ বিশ লাখ ধরে কয় টাকা দিয়ে আবার ওই বাসরাল যাইতে না যাইতে হাপ বসে থাকে ফকিরের মতো বিদের যাওয়ার সময় বলে কি করছো এগুলো দাও ঠিক না বে ঠিক এগুলো উচিত না ভাই মেয়েদেরকে স্বাধীনভাবে কিছু খরচ করার সুযোগ দিতে হয় আচ্ছা তার মা বাপ আসে না সন্তান হিসাবে সে মা বাপের জন্য একটু পয়সা দিয়ে কিছু কিনতে মনে চায় না এই জন্য ইস্তাম বলে এটা আপনি তাকে দিবেন স্বাধীনতা দিবেন সে যা ইচ্ছা তা করবে কিন্তু এখন মহিলারাও একটু বোকা শোকা দিলে মহাব্বতের চোটের প্রথম প্রথম তো এত বেশি মহাব্বত হয় বলে ওগো এই টাকা দিয়ে কি করবো তুমি থাকলে আমার কত টাকা হবে তুমি নিয়ে যাও এই দরাটা খাইলো আর কি এই বাটপাড়ার হাতে দিয়া এই যে গেলো তো গেল। আর ওই টাকা পাওয়া বেচারির আর নসিবা হয় না এবার মাসালা জিজ্ঞাসা করে মৌলবীর কাছে জন্য খরচ করে এখন আর পাবো কিনা আর কুত্তা পাবেন একবার শেষ আপনি তখন দিয়ে দিচ্ছেন কেন বল আমাদের মহিলাদেরকে একটু চালাক বানাইতে হবে নালে এই বাটপারি পুরুষ শাসিত সমাজে এই বেচারীদেরকে রক্ষা করা কঠিন ইয়াংরা বিয়ে করবেন বাপের বেটার মতো পুরুষের মতো মোহর দিয়ে দিবেন স্ত্রীকে একদম হাতে হাতে টন্টনাইয়া আমি আমার স্ত্রীকে পুরোপুরি মোহর দিয়ে দিয়েছি আলেমরা বেশিরভাগই আমি জানি যে দিয়ে দেয় আলহামদুলিল্লাহ বাংলাদেশে মোহর দরে দশ লাখ এক টাকা বিশ লাখ পাঁচ টাকা এই বাবা বাহার কি ছয় টাকা বেচা যাবে না আলি মোহর দরে দশ লাখ এক টাকা আবার এক টাকাও দেয় না কত বড় বাট পারে আপনি চিন্তা করেন না এক টাকাও ধরে দশ লাখ টাকা এর চেয়ে বড় বাট পারে আল্লাহর জমি আর কি আছে বলে যুবকরা যা ধরতে পারবেন তাই দিবেন এখন যুবকদের দোষ দিব কি এখন আসে কিনা যাই না আমরা তো দেখছি ছোটবেলা বিয়ের সময় জামাইয়ের মুখে একটা রুমাল বাঁশ করে দিয়ে দেয় মানে তোর আজকে কথা একদম চুপ বেচারা রুমাল মুখে দিয়ে ভেঙে যায় কত বড় বেয়াদব ছেলে মুরুবি সামনে কথা বলছে ঠিক না বে ঠিক এসব অনাচার আমাদের নোয়াখালীতে আবার একটু বেশি আরে ভাই বিয়ের সময় ছেলে কথা বলবে না মানে কে কথা বলবে ছেলেই তো কথা বলবে মহরটা দিতে হবে কি ছেলের না ছেলের বাপের বউ যে মহর পাবে এটা কি স্বামীর কাছে পাবে না শ্বশুর কাছে পাবে তাহলে কথা তো ছেলেই বলবে আপনারা ধরে দশ লাখ এক টাকা পাঁচ লাখ দশ টাকা ধরাই দিলেন আমি মানুষটা ওই টাকার কি কিনা আমার ওজন কত আমি কথা বলবো আমার নিজের বিয়ের সময় মহর নিয়ে যখন বার্গেনিং হচ্ছে দেখতেছিলাম তখন আমি বললাম যে আমি এত হলে দিতে পারো আমার এটা অ্যারেঞ্জাস তো সবাই চুপ হয়ে গেছে আলহামদুলিল্লাহ পরে রাজি হয়ে গেছে আমি ওটা দিয়ে দিস কিন্তু আমাদের সমাজে ওই ছেলের মুখে রোমাইল ডিয়া মুরব্বীরা মুরুব্বিরা এবার ঠিক করে মেয়ে পক্ষ বলে বাড়াই ধরেন বাড়াই ধরেন তাহলে কি হবে তালাক দিতে পারবে না আগেই তালাকের চিন্তা করেন ওই বিয়েতে এমনি বাংবে আগে থেকে নেতিবাচক চিন্তা কেন মহর কি তালাকের কোনো বিয়ের কোন প্রোটেকশন মহর হলো স্ত্রীর উপহার তাকে বাসর ঘরে দিয়ে দিবেন আপনার মহরের টাকা না থাকলে রোজা রাখবেন আপনারা বিয়ে করতে বলছি বিয়ে করবেন আর বাসর যে যা বড় দেখো এখন মহর তো ধরছে বিরা আল্লাহ দিলে ইতালি বিষে আসলে চলে যাব কত টাকা আসবে কত লাগবে তোমার সব তো তোমারই আল্লাহর রহমতে আমার পামপট্টি দিয়া মহিলারে এমনি নরম মানুষ তাদের দিলটা নরম থাকে বাপের বাড়ি ছাড়িয়ে আসছে আপনার কাছে আপনি আইসা বেহার মতো প্রথম রাত্রে মতো হাত তুলে ধরছেন তো বেচারি বলে ঠিক আছে ও কি বলো না বলো মহর দিয়ে আমি কি করব। সব মাপ গেলো আর কি শেষ বেচারে গেলো আর কি ডুবি আর বাট পারে বাটপাড়ি করে আমি জিতে গেলাম আল্লাহ আমাদেরকে হেদায় দান করুন খবরদার স্ত্রী মহারানার টাকা মারবেন না কেউ মনে থাকবে তো ইনশাল্লাহ মহরণের টাকা দিয়ে আবার হিসাব নিতে আসবেন না কি করছো তার ব্যাপার সে কি করবে আল্লাহ আমাদেরকে বোঝার তো দান করুন নামাজের তাসাহুদ পড়ার আগে কোথাও কোনো ভুল হলে তাসাহুদ পড়ার পরে সালাম ফেরানোর আগে ভুলের কথা মনে হলে কি করা উচিত আপনি সালাম ফেরানোর আগে হঠাৎ করে মনে হলে আরে ভুল তো একটা করে ফেলছে কি করবেন তখন তখন দেখবেন ভুলটা কোন ক্যাটাগরির ভুল যদি সুন্নাত ভুল হয় ছুটে তাইলে কোনো অসুবিধা নামাজ হয়ে গেছে যদি ওয়াজিব ছুট হয় ছুটে ভুল হয় তাহলে সেদেশেও দিতে হবে আর যে ফরজ ছেড়ে ধুয়ে আসছেন মনে হয় তাহলে ওইটা আবার পড়তে হবে গেলে সুন্নতের ভুলে কোনো অসুবিধা নেই ওয়াজিব ভুলে গেলে হবে শেষে আর যদি ফরজ ছুটে যায় তাহলে আবার পড়তে হবে হয়নি দায় টুপি পাঞ্জাবিওয়ালা পাত্রকে অনেক সময় পাত্রী বা পাত্রীপক্ষ তার উপরোক্ত বিষয়গুলোর কারণে প্রত্যাখ্যান করে এক্ষেত্রে ইসলামী দৃষ্টিকোণ থেকে পাত্রী বা পাত্রীপক্ষের উপর পাতৃপক্ষের কোনো গুণা হবে কিনা দেখেন ছেলের মুখে দাঁড়িয়ে আছে এই জন্য যদি কোনো মেয়ে পছন্দ না করে তাহলে সে মেয়ে কি মেয়ে নাকি হিজড়া এই প্রশ্নটা রাখাই যায় কেন রাখা যায় আমি বলি আল্লাহ তালা সৃষ্টি হলো বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ তাকে ছেলে মেয়ের প্রতি মেয়ে ছেলের প্রতি দাঁড়িয়ে এটা পুরুষের ভূষণ আল্লাহ তালা পুরুষকে দিয়েছেন নারীকে দেন নাই নারীর মুখে দাঁড়িয়ে হয় পুরুষের মুখে দাঁড়িয়ে হয় এটা পুরুষের মার্কা পুরুষের মার্কা থাকলে এটা দেখে তো নারী আকৃষ্ট হবে এখন মার্কা দেখে যদি নারী পালায় তাহলে এটা কি নারী না হিজড়া এটা নিয়ে প্রশ্ন তোলা যা যাই হোক আল্লাহ মাফ করুক একটু আক্রমণ করে বলছি আল্লাহ মাফ করুক মূলত আমাদের যে সমস্ত বোনেরা বা যে সমস্ত অভিভাবকরা দাড়ির কারণে কোনো ছেলেকে প্রত্যাখ্যান করেন সুন্নতের কারণে ওয়াজিবের কারণে শরীয়তের কারণে ইসলামের কারণে যদি কাউকে অপছন্দ করেন তাহলে এটা ইমান ইমান বিরোধী একটি চেতনা এটার কারণে ইমান চলেও যেতে পারে কোনো কোনো ক্ষেত্রে এত ডেঞ্জারাস একটা বিষয় কথা কি বুঝাতে পারছি মনে রাখবেন ছেলে ভালো মানুষ কিনা মেয়ে ভালো মানুষ কিনা এটাই হলো মূল সম্পদ টাকা পয়সা রূপ লাবণ্য এগুলো কোনোটাই মানুষের মূল জিনিস না এই জিনিসটা মানুষ একটা সময় বুঝে তখন আফসোস করে আর কাজ হয় না এই জন্য দেখবেন ছেলেটা মানুষ কিনা ভালো মানুষ কিনা মেয়েটা ভালো মানুষ কিনা সম্পদ এগুলা কুলি কামায় চামারে কামায় বিভিন্ন মানুষ কামায় তারও এক একসময় সম্পদ হয়ে যাবে হয়তো কিন্তু মনুষ্যত্ব এটা কখনো অমানুষের সাধারণত আসে না এই জন্য মনুষ্যত্ব দেখবে শুক্রবারে জুমান নামাজের স্বামী পড়ার আগে স্ত্রী নামাজ পড়তে পারবে না এই কথাটা কি সঠিক কিনা আমাদের দেশে মহিলাদেরকে আমরা একেবারে দাসী বানাই ফেলছি আল্লাহ মাফ করুক স্বামীর নামাজের সাথে বইয়ের নামাজের কি সম্পর্ক ওয়াক্ত হয়ে গেছে নামাজ পড়ে ফেলবে স্বামী বেটার বেনামাজি হলে কি স্ত্রী বসে থাকবে যে আমার স্বামী নামাজি হোক তারপর পড়বো সম্পূর্ণ অনর্থক কথা